আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখানে বিকেলে নাস্তা খাওয়ার জন্য পুঁই শাকের পাকোড়া বানিয়েছি আর কি। দুই পাশে পুঁই শাকের পাতা, দুইটা পাতা, মাঝখানে আলুর পুর দিয়ে বড়া ডুবো তেলে ভাজলে আর কি খেতে অসম্ভব ভালো লাগে। সস দিয়ে গরম গরম এই পাকোড়া খেতে এত মজা লাগে। তো পাকোড়ার সাথে আবার একটু কাবাব বানিয়েছি গরু মাংস দিয়ে। তো আমি যখন মাংস রান্নার জন্য নেই আর কি, তখন বেছে বেছে একটু মাংস আলাদা করে রেখে দেই। যখন মন চায় এরকম কাবাব বানাই নেই বিকেলে নাস্তা হিসাবে খাওয়ার জন্য। কয়েকটা ডিপ ফ্রিজে রেখে দিলে আবার যখন তখন আমার ছোটো ছেলে খায়, আবার কেউ বাসায় আসলে হঠাৎ করে দেওয়া যায় আর কি। তো এই তো পাকোড়াগুলো এইভাবে খেলাম। তো এই পাকোড়া বানানো, কাবাব বানানো, এই সমস্ত কাজে আমাকে সাহায্য করছে আমার মা, আমার বৌমা আর কি। যে কোনো কাজ করতে নিলে ও বাসায় থাকলে আমার আশেপাশে ঘুরঘুর করে কাজ করার জন্য, তো কাজে সহযোগিতা করে আর কি। তো এগুলো বানানোর সময় আমার মেয়ে, আমার বৌমা, আমি, আমরা তিনজন এক একজন এক একটা কাজ করে নাস্তা তাড়াতাড়ি রেডি করে ফেললাম আর কি। তো পরের দিন এখানে আমি সকালে নাস্তা শেষে দুপুরে রান্নার জন্য আয়োজন করতেছি। আমার ছোট ছেলে পিউ, ওর উপরে একটু দায়িত্ব বেশি এখন। দায়িত্ব বেশি একটু বলতেছি কেন, ও এখনও কলেজে ভর্তি হয় না, একটু অবসর সময় আর কি কাটাইতেছে। তো যখন তখন আমাদের দোকানে যায়, বাহিরে যায়, আসা যাওয়ার সময় একটু বাজার নিয়ে আসে, অনেক উপকার করে। এদিক দিয়ে আমার বৌমা জোর করে আমার ছেলে, আমার বড় ছেলেকে বাজারে পাঠিয়েছে মাছ আনার জন্য। তো ও যা পারছে তিন রকমের মাছ নিয়ে আসছে। এখানে আবার কিছু মুরগি নিয়ে আসলো। তো এই সমস্ত কাজগুলো, এই মাছগুলো কাটা, এগুলো আমি আস্তে আস্তে ঠিকঠাক করতেছি। পাশে চুলা রান্নাও বসিয়ে দিয়েছি, শাকগুলো কেটে নিলাম। তো যখনই বেশি করে এভাবে মুরগি নিয়ে আসে, মুরগি তো চার পিস করে ওই লোকেরা কেটে দেয়। তো বাসায় এনে আমি এভাবে ভালো করে ধুয়ে তারপর প্যাকেট করে রেখে দেই। যা রান্না করার সেগুলো আলাদা রান্না করি আর কি, আর ফ্রিজে যেগুলো রাখবো সেগুলো আলাদা করে এভাবে ধুয়ে রেখে দেই। তো মাছ মাংস কাটা ধোয়া বাছার সঙ্গে সঙ্গে রান্নাও বসিয়ে দিয়েছি। কই মাছ খুব ভালো করে কড়া করে ভেজে তারপরে এভাবে একটু বোনা করে নিতেছি। মাশাআল্লাহ আমার সব ছেলে মেয়ে এখন মাছ খাওয়া শিখছে, শিখে গেছে অলরেডি। আমার বড় ছেলে আগে একদমই মাছ খেত না, ইলিশ মাছ ছাড়া, চিংড়ি মাছ ছাড়া অন্য কোনো মাছ খেত না। এখন আলহামদুলিল্লাহ সব মাছে খায়, শাকভাজি খায়। তো এখানে শাকভাজি করলাম, মাছ ভুনা করছি কই মাছ, আর পাতলা ডাল ভাত রান্না করে নিয়েছি। এই তো এগুলো দিয়ে দুপুরে খাওয়া হয়ে যাবে। তো বিকেলে আর কি, বিকেল বলতে সন্ধ্যার নাস্তা খাওয়ার জন্য বারবিকিউ করব আর কি, গ্রিল বানাবো। তো মশলা বের করে নিলাম। মুরগি আনলে হয় চিকেন ফ্রাই, না হয় বারবিকিউ, যে কোনো একটা খেতে হয় তাজা মুরগি দিয়ে।
এখানে হলুদ মরিচ, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, টক দই, পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট, আদা পেস্ট, পরিমাণ মতো লবণ দিয়েছি। এগুলো গরম মশলা এভাবে মিশিয়ে নিলাম।
তারপর এখানে বারবিকিউ রাঁধুনির এক প্যাকেট মশলা দিয়ে দিলাম। যেটুকু মাংস নিয়েছি আমি তার পরিমাণ মতো আর কি মশলা দিয়েছি। এই মাংসগুলো কেটে এভাবে ই করে নিয়েছি। এই মশলাগুলো এখন ভালো করে মেখে তারপর মাংস দিয়ে দেবো উপরে।
আসলে যে কোনো কিছু রান্না করতে সব রকমের মশলাপাতি বাসায় হাতের কাছে থাকলে যে কোনো সময় যা মন চায় তাই রান্না করে খাওয়া যায়। তো মশলাপাতি সবই বাসায় ছিল, ঝটপট করে আমি এই মুরগির মাংসগুলো ম্যারিনেট করে নিলাম। আর এই যে গ্রিল চিকেন বানাতে সরিষার তেল দিলে আর কি গ্রিলটা খেতে বেশি মজা হয়। তো এটা একদম বিকেলে করে রাখছি, এগুলো চার পাঁচ ঘন্টা এভাবে মশলা দিয়ে মাখিয়ে রাখলে আর কি ভালো হয়। মশলাগুলো মাংসের ভিতরে সব ঢুকে নরম হয়, সফট হয়, তাড়াতাড়ি হয়ে যায় ওভেনে দিলে। তো এগুলো আমি ওভেনে করব। তো সস একটু দেরি করে আনাতে আর কি আমি সস পরে মাখিয়ে নিয়েছি এভাবে। তারপর সবগুলো মাংস একসাথে দিয়ে দিলাম। একসাথে দেওয়াতে একটু সময় লাগছে বেশি ওভেনে করাতে। আগের দুই তিনবার যাই করছি আর একটু কম করে দিয়েছি মাংস, তাড়াতাড়ি হয়ে গেছে। তো আমি একটু অলসামি করে ভাবলাম আর কি একসাথেই দিয়ে দেই, কারণ যেহেতু খরচ হবেই। তো এই মাংসগুলো গ্রিল হওয়ার জন্য যে টাইমটা দিয়েছি ওই টাইমের ভিতরে আর কি দশ পনেরো মিনিট পর পর মাংসগুলো এইভাবে বের করে উল্টিয়ে পাল্টিয়ে তারপর আরও তেল ব্রাশ করে দিলে আর কি মাংসগুলো সুন্দর মতো গ্রিল হয়। তো এভাবে দিলাম নিয়ম করে। তো সময় মতো হয়ে গেছে, তারপর খাওয়া শুরু, সবাই বসে একসাথে। আমি বিকেলে যখন হাঁটতে গিয়েছি আসার সময় একটা পাউরুটি নিয়ে আসছিলাম, তো সেটা আর খাওয়া হয় না, রেখে দিয়েছি এভাবে আর কি খাওয়ার জন্য। রুটি দিয়ে খেলে বেশি ভালো লাগতো, তো এভাবেই খেলাম। তো ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।